এটা তো কুদালি উড়ে না। এই কি কুবাস বেসা খুব দিন যায় না।
চাচা এবরে বাতুর সাড়ে বেশি কাটলে মানুষের খেতে যাবো গা।
পচা মুখার কথাটা শুনলে এই তোর টিহা দিয়ে রাখছি না, কো মাই সেরে না যাবো গা, কারোই ভালো হইরা। হাই এটা কি কুবা, বিসমিল্লা কই আইনতে হালাই দে। আল্লাহ দে হালাই দে হালাই দে। হ্যাঁ আর উজান বানে পাগলা। আল্লাহ দে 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 আল্লাহ রহমত।
মানুষের খেত যা পরে নিতা শুন গিয়া পাপ ধুইব।
আরে তোস বিগন্তাছি সব হইতাছে, তুই মাইসের খেত নিতাছিস পাপ হইতাছে, পাপে সবে কাটাকাটি মাঝখান দিয়ে খেত পাইলাম এজালা।
ভাই আইনা তো শয়তান।
হাই বেসারিস্তা শয়তানের কি দেখলি কুবা। আল্লাহ আল্লাহ উজান বাদে বেশি কাটবো। আল্লাহ আল্লাহ এনতে মার এনতে মার।
বেশি আর যে কুমার কন ওই যে যার খেত তুই আইতাছ ওই যে ওই যে
হাই সুবহানাল্লাহ, আমার ক্ষেত কাটতে দুই এক হাত নিছে গা। এ ভাই টুপি মাথা দিয়া তোজ বেতনিয়া এরম শয়তানিটা কেমন হল্লাই?
আল্লাহ এটা তুমি কোন ধরনের কথাটা কইলা? হ্যাঁ কোন তোমার বাচ্চাটা আমরা কুবাইছি এই না আঙ্গরি আধা কাটা রয়েছে।
এই আনের জমিন হইলো এক শতাংশ, আধা কাটো করতে পাইলাই।
কো আধা কাটা করতে পাইলাম? আমি যে দুই বছর ধরিয়া মাইসের ছাইটা ছুটা নিতাছি, জমিন দেওয়া না স্কোয়ার মাপে আয় পড়ছে। আয় ভালো রে কুবা খারাপ হয়ে থাকে কেমনে কি লুলার মতো খুব দেখালে উপরে ঘাস কাটতাছে। দশ সাইডা বেসারি তাকালে টিয়া নিবার দাও। উজান কুবাইন না বাপরে বাপ বেড়া হরান লাগে। কুবা ভালো রে কুবা, এই যে চার আঙ্গুল মারবে এনতে। আল্লাহ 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 উজান বাদে তা তা কেমনে এই ব্যাগটা মারি দে একবারে।
ও নইছে আঙ্গুর খেত কাটতে অগর খেত ঢুকছি গা।
এই দুরান শয়তান আমি জীবনে দেখছি না। ক্ষেত কাটতে আঙ্গুর খেতে ঢুকতেছে গা, এলা বলে ক্ষেত আছে।
বেসারিস্তার কথাটা অন্য শরীরটা জ্বলে এনে গর্জন পারে কেমনে? আমি কারো একটা ইঞ্চি খাত নাই না, এনে মাপ এলাও আমার চার আঙ্গুল আছে, এই যে এলাও চার আঙ্গুল আছে।
গরিব মানুষ পায় না এই জমিন কাটতে নিন গা, আল্লাহ একদিন বিচারটা করবো দেখুন যে।
এ হগুনের দুয়াই গরু মরে না, আমারে দোয়া দে। আমি নামাজ পড়তাছি, এই যে জমিন নিতাছি, আর একটু পরে নামাজ পড়ে আরবাম, নামাজ পড়ে আল্লাহ মাপ চাই আরাম দে খুব দে।
বেলা মেলাটা হয়ে গেছে গা, যাই নাস্তা খাই গা।
যা পরে খুব আইছে যাস বেসায়া।
আচ্ছা।